সব্বা সব্বা বলে ডাকছো কেন? একে তোমার স্বর্ণ মুকুট কোথায়? তোমার স্বর্ণ মুকুট কোথায়?
সভ্যা, তোমাকে সভ্যা বলে ডাকলাম, তুমি বুঝতে পারলে না। তুমি তো জানোই আমি দান করতে বড় ভালোবাসি।
মহারাজ, তবে তোমার স্বর্ণ মুকুট কাকে দান করলে? এ তো মুকুট দান করে চলে না তোমার, তুমি যে রাজা।
না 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 সভ্যা না, আমি রাজা নই। ওরে হে জগতে কি রাজা কি প্রজা, কার শরীরে লেখা আছে বলো? তাই তো আমি মানব মানবের পরিচয় দিয়ে আমার এই রাজ্যখানা আমি দান করে দিয়েছি।
মহারাজ, তোমার এই রাজ্যখানা তুমি দান করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলো, তুমি চাও না কেউ যদি আমার কাছে কিছু চায় আমি কাউকে ফিরিয়ে দিই না? তুমি চাও না? চাও না যে চায় তাকে দিতে হয়, তুমি চাও না সভ্যা বলো?
মহারাজ, তাই বলে রাজ্যখানা দান করতে হবে?
ও সভ্যা, আমি ভুল করিনি তো বলো না, আমি কি ভুল করেছি?
না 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 না, তুমি ভুল করতে পারো না, তুমি কোনোদিনও ভুল করো না। ওগো মহারাজ, তবে বলো আমায় কি সাহায্য করতে হবে?
সভ্যা, জানো এই রাজ্যের বিনিময়ে আমায় দক্ষিণা দিতে হয়, তুমি তো জানো।
হ্যাঁ মহারাজ, আমি তো জানি কাউকে দান করতে হলে দক্ষিণা স্বরূপ দিতে হয়। তবে বলো তুমি দক্ষিণার করে কি চাও, আমি এনে দেই।
ও সবাই, এটাই বড় বিপদ। ওই রাজ ভান্ডার থেকে আমাদের দক্ষিণার করে দেওয়া যাবে না, রাজ্য আমি দান করে দিয়েছি। আমি চিন্তা করে কুল পাচ্ছি না রম্ভা, এই 7 কোটি স্বর্ণ মুদ্রা আমি দক্ষিণা স্বরূপ কোথা থেকে দেওয়া সম্ভব? তুমি আমায় বলে দাও, আমায় দিতে হবে।
মহারাজ, চিন্তা করো না, কোনো চিন্তা করো না মহারাজ। এই রাজ্যের কিছু না দিল আমার পিতা বিবাহ বন্ধনে আমার শরীরে যে গয়না গাটি অলংকার দিয়েছে, এগুলো তো তোমার রাজ্যের নয়। খুলে নাও, খুলে নাও মহারাজ, আমার এই অলংকারগুলি খুলে তোমার 7 কোটি স্বর্ণ মুদ্রা ঋণ পরিশোধ করো, তাও আমি তোমার ঋণী হতে দেব না মহারাজ, তোমার ঋণী থাকতে আমি দেব না।
সভা কেঁদো না, কেঁদো না, দাও দাও আমায় তোমার পিতার দেওয়া অলঙ্কার আমায় দাও। আমি তাকে দুহাত ভরে আমি দক্ষিণার করে দিয়ে দেব।
এই না মহারাজ।
বলিবর,
হরিচন্দ্র, এবার তোমায় আমি বলছি, তুমি যার এই বাগানের পুষ্প, সেই পুষ্প দিয়ে তার এই পূজা করতে যাও।
আমি বুঝলাম না মনিবর।
হরিচন্দ্র, তবে এবার বলো, তোমার রানী রাজমহলের না অন্য কোথাও রয়েছিল বলো?
মনিবর, এই সম্পারানি তো আমার রাজমহলের আমার সহধর্মিণী।
তবে তুমি না আমার রাজ্য দান করে দিয়েছ, এই রাজ্যের কোন অলঙ্কারের উপযোগী তোমরা কেউ নও। তাই রাজ্যের ভিতরে যতগুলি অলঙ্কার রয়েছে, যত স্বর্ণ মুদ্রা রয়েছে, সবগুলি তুমি আমায় দান করে দিয়েছ। তোমায় পূর্বেই বলেছিলাম যে সমস্ত রাজকীয় পোশাক তোমরা খুলে আমার রাজ ভান্ডারে জমা দিবি, শুধু তোমার সব পাড়ায় তোমার সন্তান রোহিতের শরীরে যা অলঙ্কার রয়েছে সেগুলো আমার।
মনিবর, তবে উপায় বলে দাও মনিবর, আমি এখন কি করি তুমি বলে দাও। আমি ঋণী থাকতে চাই না মনিবর, আমি চাই না, তুমি বলে দাও আমি এখন কি করব।
হরিচন্দ্র, তোমার উপায় আমি করে দিতে পারি, মাত্র তোমায় সপ্তমী দিবস সময় দেব আমি। এই সপ্তমী দিবসের মধ্যে, সপ্তমী দিবসের মধ্যে আমার 7 কোটি স্বর্ণ মুদ্রা আমায় দান করতে হবে, নচেত আমি তোমার দান গ্রহণ করব না। আমি সপ্তমী দিবস তোমায় সময় দিলাম, মনে রেখো, এই মুহূর্তে তোমার ওই রাজকীয় অলঙ্কারগুলি খুলে ওই রাজ ভান্ডারে জমা দিয়ে শুধু একটি ছিন্ন বস্ত্র নিয়ে, যে বস্ত্রের কোনো মূল্য নেই, সেই ভিখারির বেশ ধারণ করে তুমি আমার রাজমহল পরিত্যাগ করে অন্য কোথাও চলে যাবে। আর এই সপ্তমী দিবসের মধ্যে আমার 7 কোটি স্বর্ণ মুদ্রা দিতে হবে। আমি আছি।
চিন্তা করো না সখা, চিন্তা করো না, জোগাড় করে দেওয়ার মালিক একজন আছে, অযথা চিন্তা করছো কেন? ওরে রোহিত, রোহিত রে, ওরে মালিক, তুই কোথায় রে?
পিতা, তুমি ওভাবেই কাঁদছো কেন পিতা? তোমার কি হয়েছে পিতা?
এই বাবা রোহিত, তুই না আমার সন্তান, এই পারবি না, পারবি না এই বেশে না থেকে এই ভিখারির বেশে ধারণ করে তুই আমার সঙ্গে চলতে পারবি না।
কেন পিতা, কেন, কি হয়েছে বলো না? তুমি যা বলবে আমি তাই করতে রাজি আছি।
এ বাবা, তুই তো জানিস আমি দান করতে বড় ভালোবাসি, তাই আমি এই রাজ্যখানা দান করে দিয়েছি। আর এই রাজ্য হতে বিদায় নিয়ে আমাদের ভিখারির বেশে ধারণ করতে হবে। পারবে না, তুই পারবি না আমার সঙ্গে হাসি মুখে থাকতে? যেভাবে তুই রাজমহলে ছিলি হাসি বদনে, আমাদের সঙ্গে সেই হাসি বদনে চলতে পারবি না বাবা? বল না, বল না রোহিত, বল না, ওরে তুই বল না, চুপ করে আছিস কেন? বল না।
পিতা, তুমি পুতুল নাচ দেখেছো পিতা?
এই কি বলতে চাস রে?
হ্যাঁ পিতা, আমি তোমায় বলতে চাই, তুমি কি দেখেছো পুতুল নাচ?
দেখেছি বাবা, দেখেছি।
তবে পিতা, পুতুলের শুধু নাচ দেখেছো, তবে পুতুলকে কে নাচায় জানো?
তুই কি বলতে চাস রে?
পিতা, আমি বলতে চাই, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা সকলেই পুতুল, আর পুতুল নাচার কারিগর একজন আমার দয়াল শ্রীহরি। আমার দয়াল শ্রীহরি যেহেতু এ বেশ আমাদের আর দেখতে চাইছে না, এখনই ভিখারির বেশি বড় ভালোবাসবে। তবে ভিখারির বেশ হতে আমার কোনো আপত্তি আছে পিতা বলো? আমি পারবো।
ওরে রোহিত, তুই না হলে আমার সন্তান। আরে বাবা, তোর বদনে জ্ঞানের কথা শুনে আমি বড় আনন্দ পেলাম রে। এই ধরা ধামের বুকে আমরা সকলে পুতুল, যে যেমন ভাবে আমাদের নাচায় আমার প্রভু। কখনো রাজার বেশে, কখনো ভিখারির বেশে, কখনো কাঙ্গাল বেশে আমার প্রভু যখন যে সময় যাকে যে অভিনয় দিয়ে চলতে বলবে সেভাবেই চলতে হয়, তাই না রে? ওরে মানে তোর অলঙ্কার গুলি খুলে ওই রাজ ভান্ডারে জমা দিয়ে আমাদের চলে যেতে হবে রে।
পিতা, আমি সব খুলে রাখতে পারবো পিতা। ও পিতা, তবে আমি একটা জিনিস নিয়ে যেতে চাই, বলো না পিতা, আমায় তুমি দেবে সেই বস্তুটা?
বল না, বল না বাবা, এতে আমাদের কোনোটার অধিকার নেই রে, কিচ্ছু নেওয়া যাবে না। আমরা যে সব দানই করে দিয়েছি বাবা।
পিতা, আমি আমার গোপালের কথা বলছি পিতা। আমি সকাল দুপুর সন্ধ্যায় গোপালের যে সেবা করি, আমি যদি চলে যাই তবে গোপালকে কি সেবা দেবে পিতা? ও পিতা, আমার গোপালকে তুমি আমায় দিতে বলো পিতা, আমি আমার গোপালকে ছেড়ে কোথাও যাব না। ওরে বাবা, গোপাল কারো কেনা নয় রে, গোপাল গোপাল কারো নয় রে, গোপাল সমানে সমানে গোপালের প্রতি অধিকার আছে রে বাবা। ওরে গোপালকে তো নিতে পারবি রে বাবা, আমি তোকে গোপালকে তোর হস্তে তুলে দিয়ে আমরা বিদায় নিয়ে চলে যাবো রে।
স্বামী, বিলম্ব করো না স্বামী, তোমাদের 7 কোটি স্বর্ণ মুদ্রা তোমায় জোগাড় করতে হবে। ওরে রাজ্যবাসীদের কাছে বিদায় নিয়ে চলে যাই রে। বিদায় রাজ্যের সকল
বাবা মায়েরা, রাজা হরিশ্চন্দ্র রাজ্য পরিচালনা করতে গিয়ে তোমাদের চরণে যদি কোনো আমি অপরাধ করে থাকি, শত অপরাধ হতে তোমরা আমায় ক্ষমা করে দিও। মা, বিদায় গো মা। এই আমাকে যদি তোমাদের চরণে কোনো অপরাধ করেছিল, শত অপরাধ মার্জনা করে আমাকে দিলে ক্ষমা করে দিও মা। প্রণাম তব চরণে। বিদায় বিদায় ওরে নগরবাসী বাবা মায়েরা, তোমার হতভাগ্য রোহিতের কথা যদি মনে পড়ে তবে মনে করো তোমার রোহিত ভালো রয়েছে। আর আমি ভগবানের কাছে নিবেদন করি, হে দয়াল, আমার এই নগরবাসী রাজমহলে সকলকে তুমি সুখে রেখো। আর যত দুঃখ আছে আমাদের দাও, দুঃখ সইবার মতো শক্তি দিও। প্রণাম তব চরণে। তোমরা সুখে থেকো, তোমরা সুখে থেকো।
বীরা।